পুত্র, বৃহত্তর ফরিদপুরের কৃতি সন্তান, আমাদের রাজনৈতিক গুরু, রাজনৈতিক নেতা জনাব মরহুম কে এম ওয়াহিদুর রহমান সাহেবকে আমি স্মরণ করছি। গোপালগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির অত্যন্ত দক্ষ নেতা, যিনি বারবার সাধারণ সম্পাদক ছিলেন এবং বর্তমান কমিটির সদস্য সচিব ছিলেন, জননেতা জনাব এম মনসুর আলী সাহেব, যিনি গত করোনায় আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা তার জন্য দোয়া করি, সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতবাসী করেন, আল্লাহ তাদের কবরেও শান্তিতে রাখেন। আমি অত্যন্ত শ্রদ্ধা স্মরণ করি এই কাশিয়ানী বিএনপির অত্যন্ত বলিষ্ঠ নেতা তথা গোপালগঞ্জ জেলা বিএনপির নেতা, জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য, এই কাশিয়ানী উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মরহুম জননেতা বাবু শঙ্কর মিত্রকে। আমার দুর্ভাগ্য, আমি আঠাশে অক্টোবরের সম্মেলনের পরে গ্রেপ্তার হওয়ার কারণে আমি শঙ্কর দাদার মৃত্যুর সময় থাকতে পারি নাই, আমি তার সৎকারে থাকতে পারি নাই। আমি জেল থেকে বেরিয়ে আমি নেতা কমিটির নেতার বাড়িতে গিয়েছি, তার সন্তানদের সাথে কথা বলেছি। আমার খুব মনে পড়ে শঙ্করদার কথা। শঙ্কর।